এসআইআর আতঙ্কে কাঁপছে গোটা বাংলা, এসআইআর আতঙ্কে কাঁপছে গোটা রাজ্য, রাজ্য সরকার। এসআইআর নিয়ে রাজ্য সরকার ভার্সেস রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee ভার্সেস নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন বিরোধ একেবারে তুঙ্গে, উত্তেজনার পারদ চচ্চর করে উঠছে। মুখ্যমন্ত্রী mamatabanerjee স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, এসআইআর এই রাজ্যে করতে দেব না। যেমনটা করে এনআরসির বিরুদ্ধে গর্জে উঠেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেরকমই কিন্তু এসআইআর নিয়েও প্রতিবাদে সোচ্চার হয়েছেন। এসআইআর আতঙ্কে যখন রীতিমতো উত্তাল রাজ্য, ঠিক সেই মুহূর্তে পাশের রাজ্য বিহারে নিবিড় ভোটার সংশোধন করে, অর্থাৎ এসআইআর প্রক্রিয়া চালিয়ে প্রায় 65 লক্ষের মতো ভোটারের নাম বাদ গেছে ভোটার লিস্ট থেকে। আর তারপর পরই কিন্তু একেবারে হুলস্থুল গোটা দেশ। সুপ্রিম কোর্টে চলছে মামলা। সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দিয়েছে, এই 65 লক্ষ ভোটার কারা, তারা কিভাবে নাম তুলেছিলেন? তার মধ্যেই কিন্তু এই রাজ্যেও এসআইআর নিয়ে চড়ছে উত্তেজনার পারদ। কারণ বাংলাদেশ লাগোয়া এলাকাগুলি থেকে রীতিমতো বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এই রাজ্যে ঢুকে বেআইনিভাবে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে এই রাজ্যের বাসিন্দা হয়ে যাচ্ছে। এবং রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে, রাজ্য ভোট ব্যাংকে সুরক্ষিত করতে ওই অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলিয়ে দিচ্ছে, তাদের ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে, যেটা বেআইনি। এই অভিযোগই কিন্তু তোলপাড়। আর তাই নিবিড় ভোটার তালিকা সংশোধন অর্থাৎ এসআইআর নিয়ে পদক্ষেপের মাঝেই ফের নবান্নে কড়া নোটিশ নির্বাচন কমিশনের, জাতীয় নির্বাচন কমিশনের। এবার কিন্তু রাজ্যকে 72 ঘন্টার ডেডলাইন বেঁধে দিল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যা নির্দেশ দিল নির্বাচন কমিশন, মুখ্য সচিব মনোজ পান্তকে যা নির্দেশ দিল নির্বাচন কমিশন, তাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বিপদ বাড়ছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তের। কড়া পদক্ষেপ নেওয়া হবে ইতিমধ্যেই হুঁশিয়ারি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তার মধ্যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এসআইআর নিয়ে প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই বিএলও নিয়োগ শুরু হয়েছে, তাদের ট্রেনিংও কিন্তু শুরু হয়েছে, যা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার মধ্যেই নবান্নে এলো ফের কড়া নোটিশ, আর সেই নোটিশে যা নির্দেশ দেওয়া হয়েছে নবান্নকে, তাতেই কিন্তু এবার সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছে গোটা রাজ্য।
দুই ইআরও সহ 4 আধিকারিককে সাসপেন্ড করা নিয়ে নির্দেশ পালন করা কেন হয়নি? রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে মনে করিয়ে আবারও কড়া চিঠি, কড়া নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। 72 ঘন্টার ডেডলাইন, 72 ঘন্টার মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ করে এ বিষয়ে মুখ্য সচিবকে রিপোর্ট দিতে বলা হয়েছে কমিশনের তরফ থেকে। বস্তুত এ বিষয়ে সময় বেঁধে দিয়ে কমিশন জানিয়ে দিয়েছে, আগামী সোমবার 11ই আগস্ট বিকেল 3টের মধ্যে রিপোর্ট দিতে হবে এবং পদক্ষেপ নিতে হবে। ভোটার তালিকার নাম নথিভুক্তের ক্ষেত্রে অনিয়মের জেরে রাজ্যের 4 সরকারি আধিকারিককে সাসপেন্ড করার কথা জানিয়ে সম্প্রতি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের এই 4 সরকারি আধিকারিকের বিরুদ্ধে FIR দায়ের করে এবং বিভাগীয় তদন্ত শুরু করার নির্দেশও দেওয়া হয়েছিল। অভিযুক্তদের মধ্যে দুজন নির্বাচনী নিবন্ধন আধিকারিক এবং দুজন সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক ছিলেন। কিন্তু এরপরে গত বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, সংশ্লিষ্ট সরকারি আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে তিনি দেবেন না। বলেন, আমি কারো কোনো পানিশমেন্ট হতে দেব না। মুখ্যমন্ত্রীর অভিযোগ, নির্বাচনের এখনো অনেক দেরি, তা সত্ত্বেও কমিশন অতি সক্রিয়, এখন থেকেই সাসপেন্ড করতে শুরু করেছে। নাম না করে জাতীয় নির্বাচন কমিশনকে বিজেপির বন্ডেড লেবার অর্থাৎ কৃতদাস বলেও আক্রমণ করেছেন তিনি। অভিযোগ করেছেন, রাজ্যের সরকারি অফিসার এবং পুলিশকে ভয় দেখাচ্ছে নির্বাচন কমিশন। নাম না করে নির্বাচন কমিশনকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাতের পুতুল বলে আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। ঘটনাচক্রে মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের পরই কমিশন সূত্রে জানা যায়, নির্দেশ মোতাবেক পদক্ষেপ না হলে মুখ্য সচিবের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে তারা। সেই সঙ্গে কমিশনের ব্যাখ্যা, ভোটার তালিকা সংশোধনের কাজ সারা বছর ধরে হতে পারে, এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সংবিধানের 324 ধারায় কমিশনকে পূর্ণ ক্ষমতা দিয়েছে ভোটার তালিকা তৈরি করা এবং নির্বাচন করানোর। সেই কাজে লোক দিতে বাধ্য রাজ্য সরকার। সূত্রের খবর, দক্ষিণ 24 পরগনার বারুইপুর এবং পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকায় যারা কাজ করছেন বা যাদের তত্ত্বাবধানে চলছিল, সেই দুজন ইআরও রাজ্য ক্যাডারের অফিসার অর্থাৎ WBCS officer, তাদের বিরুদ্ধে কমিশনের নির্দেশের প্রেক্ষিতে বুধবার নবান্নে চিঠি পাঠিয়েছিল এবং আমলাদের এক সংগঠন এই চিঠি পাঠিয়েছিল। কমিশনের ওই নির্দেশের বিরুদ্ধে হস্তক্ষেপের আর্জি জানিয়ে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছে WBCS officers association. আর সেই চিঠির পরে কিন্তু নড়ে চড়ে বসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। নির্বাচন কমিশনকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছিলেন, কোনো সরকারি আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করবে না রাজ্য। নির্বাচন কমিশন কড়া নির্দেশ দিয়েছে, সাসপেন্ড করতে হবে, FIR দায়ের করে বিভাগীয় তদন্ত শুরু করতে হবে। কেন বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তোলা হলো। এমন শয়ে শয়ে নাম সামনে এসেছে যাদের কোনো কিছু তথ্য নথি যাচাই না করে তাদের ভোটার তালিকায় নাম তোলা হয়েছে। আর এই তথ্য সামনে আসার পরেই কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ এসআইআর শুরুর আগেই কিন্তু পদক্ষেপ শুরু হয়ে গেছে ভোটার তালিকা সংশোধনের। আর সেই আবহে কিন্তু যখন এই চার আধিকারিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপের একটা প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে রাজ্যকে নির্বাচন কমিশন, সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রীতিমতো গর্জন করেছিলেন, আমি কোনো আধিকারিকের, কোনো সরকারি কর্তার, কোনো অফিসারের শাস্তি হতে দেব না, পানিশমেন্ট করব না। অর্থাৎ সরাসরি সংঘাতে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং নির্বাচন কমিশন। তার পাল্টা কিন্তু নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবকে একেবারে চরম নোটিশ পাঠালো, কড়া নোটিশ পাঠালো, 72 ঘন্টার সময় বেঁধে দিল। সোমবার বিকেল 3টের মধ্যে নির্বাচন কমিশনের দপ্তরে চিঠি পাঠিয়ে জানান যে কি পদক্ষেপ নিয়েছেন। যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কিন্তু বিপদ বাড়বে মুখ্য সচিবের। ইতিমধ্যেই নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনের আধিকারিকরা দাবি করেছে তারা স্বাধীন, তারা স্বতন্ত্রভাবে কাজ করে, তাদের সেই অধিকার দিয়েছে ভারতীয় সংবিধান। সংবিধানের অধিকার বলে তারা পূর্ণ ক্ষমতা রাখে পদক্ষেপ করার। আর তাই এবার কিন্তু মুখ্য সচিব যদি পদক্ষেপ না করেন তাহলে কিন্তু তার বিপদ বাড়তে চলেছে, উল্টে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই আইনি প্রস্তুতি নেওয়া হবে এমনও কিন্তু জানানো হয়েছে। এবং এসআইআর শুরু নিয়ে যে বিবাদ শুরু হয়েছে, নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা পদক্ষেপ হিসাবে প্রথম কোর্টে যাবে। অর্থাৎ কি হতে চলেছে আগামী দিনে, এই চার আধিকারিকের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবে মুখ্য সচিব মনোজ পন্থ, নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে মুখ্য সচিব ওই চার আধিকারিকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন না? কি হতে চলেছে? আর পদক্ষেপ না নিলে, তাদের সাসপেন্ড না করলে, তাদের বিরুদ্ধে তদন্ত না শুরু করলে মুখ্য সচিবের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।